গণতান্ত্রিক যে পদ্ধতি, এটা হলো একটা, আমরা আগে থেকেই বলি, লেখালেখিও করি, এটা একটা ধোকাতন্ত্র, এটা হলো সন্ত্রাসতন্ত্র। এর ফজিলত হলো আয়নাঘর, এর ফজিলত হলো গুম, খুন, ধর্ষণ, স্বৈরতন্ত্র। যতদিন এটা মুসলিমরা না বুঝবে ততদিন আল্লাহ রহমত নাজিল করবেন না। অথচ আমাদের মডেল যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবী রাসূলগণ, তাদের নীতি তো আমরা মানি না, শুধু দাবি করি আমরা মুসলিম, কিন্তু হিসাব করতে গেলে দেখা যাবে যদি আপনি নিজের ঈমানকে যাচাই করেন তো প্রমাণিত হবে আপনি আমি মুশরিক হয়ে গেছি বহু আগে থেকে। আল্লাহ বলেছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত। আল্লাহ বলেছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক। এটা কেমন কথা? ঈমান আনলে মুমিন হয়, কিন্তু আল্লাহ নিজে বলছেন অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও কি মুশরিক। আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াজতামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে যাবে এবং সালাত আদায় করবে, প্রত্যেকটা মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। আজকে যান যতগুলো মসজিদ আছে ঢাকা শহরে, মুসল্লি ধরবে না, এত মুসল্লি। ইয়াজতামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, প্রত্যেকটা মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ঈমানদার পাওয়া যাবে না। তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে। তা আপনি যাবেন কোথায়? একদিকে আল্লাহ নিজেই বলছেন ঈমান আনা সত্ত্বেও সব মুশরিক, অধিকাংশ মুশরিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নামাজ পড়বে কিন্তু সব কি বেঈমান। মানে নামাজ পড়ছে সবাই কিন্তু কি নাই, ওযু নাই। ওযুবিহীন যদি এক কোটি মসজিদের মুসল্লি নামাজ পড়ে কবুল হবে? ওযুবিহীন নামাজ কোনোদিন কবুল হবে না। ঈমানবিহীন নামাজ পড়লে কোনো লাভ হবে না। মুসল্লি আছে কিন্তু মুমিন নাই, কি আশ্চর্য ব্যাপার। তা আমাদের অবস্থা তো এইরকম কেন?
এই যে ইসলাম আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা জীবন বিধান, তাকে আমরা ধর্ম বানাই দিচ্ছি। হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম ঠিক আমাদের ধর্ম না। আমরা ইসলামকে ধর্ম বলি না, এটা ধর্ম না, এটা একটা জীবন বিধান, এটা দিন। আল্লাহ বলছেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র মনোনীত দিন হলো আল্লাহর কাছে কি? ইসলাম। পঁচাশি নম্বর আয়াত সূরা আল ইমরান, একই সূরা উনিশ নম্বর আয়াত, পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া কোন ধর্ম, দর্শন, থিওরি, মতবাদ, ইজম, মাযহাব, তরিকা যেটাই আমি অনুসরণ করতে চাই, এটা আল্লাহর কাছে কবুল হবে না, কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে, জাহান্নামে যাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহর নির্দেশ ছিল কি? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। এই প্রচলিত ধর্মগুলো আগেও তো সমাজে চালু ছিল, ইহুদি ধর্ম চালু ছিল না, বৌদ্ধ ধর্ম চালু ছিল না, সবই চালু ছিল, জাহেলি তন্ত্র চালু ছিল। আল্লাহ নির্দেশ দিয়ে বলছেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন সত্য দ্বীন দ্বারা, হেদায়েত দ্বারা, লিইয়ুযহিরা আলা দীনি কুল্লি, যত দিন, ধর্ম, মাযহাব, মতবাদ আছে সবগুলোর উপরে ইসলামকে বিজয়ী করার জন্য। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা তাদের অপছন্দ করে। যারা আজকে সব দিন, সব ধর্ম, মতবাদকে ডিলিট করতে, অবজ্ঞা করতে, প্রত্যাখ্যান করতে অপছন্দ করে, তারাই মুশরিক। আপনি বলবেন যে কেন বাবা ইসলামের সাথে একটু গণতন্ত্রকে মিশায় কাজ করলে সমস্যা কি? এত কঠোর কেন? জাতীয়তাবাদ, ন্যাশনালিজম যাকে বলছে, সেকুলারিজম, এই এক একটা সব কুফরি তন্ত্র। যতদিন এটা মাথায় না ঢুকবে, গণতন্ত্র বললাম একটা ধোকাতন্ত্র, কুফরি তন্ত্র। এই যে কিছুদিনের জন্য আসছে, ছয় মাস থাকবে না ছয় বছর থাকবে আল্লাহ ভালো জানে, এরপরে কিন্তু আবারও আসবে ধারাবাহিকতা ওইটাই।
এই গণতন্ত্রের ছোঁয়া আলহামদুলিল্লাহ সৌদি আরবে এখনো লাগেনি, এখনো কুয়েতে লাগেনি, দুবাইয়ে লাগেনি। আপনার কাছে এই রাষ্ট্রগুলো অ্যালার্জি হলেও আপনার এই সোনার গণতন্ত্রের সোনার দেশের চেয়ে অনেক ভালো আছে, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা না বোঝার কারণে এই অ্যালার্জি আপনাদের মধ্যে এক শ্রেণীর ইসলামপন্থী তৈরি করেছে। সৌদি বিদ্বেষ, সৌদি আলেম বিদ্বেষ, এগুলো তৈরি করেছে এক শ্রেণীর টুপি আলা। ওদের কাজ হলো সারাদিন সৌদি আরবকে গালিগালাজ করা। কিন্তু সৌদি আরবের রীতিটা আপনার বুঝতে অনেক ভুল হয়েছে।